হ্যালো বন্ধুরা, JM শোবিজে স্বাগতম। একটি নতুন নাটকের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নাটকের নাম চলো হারিয়ে যাই। চলো হারিয়ে যাই নাটকটি পরিচালনা করেছেন হাসিব হোসাইন রাখি, আর নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ে দুজন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব ও তানজিম সায়রা তটিনী। চলো হারিয়ে যাই নাটকে দুজন সিনিয়র অভিনেতাও আছেন, আবুল হায়াত ও দিলারা জামান। চলো হারিয়ে যাই নাটকটি প্রচারিত হবে ৩রা জুলাই বৃহস্পতিবার ক্যাপিটাল ড্রামা নামক একটি ইউটিউব চ্যানেলে। নাটকটি কক্সবাজারের মনোরম লোকেশনে শুটিং করা হয়েছে। ইতিমধ্যে নাটকটির টিজার ও বেশ কয়েকটি পোস্টার প্রকাশিত হয়েছে। অত্যন্ত আকর্ষণীয় পোস্টার ও মনোমুগ্ধকর টিজার সবার প্রশংসা পেয়েছে। প্রকৃতির মাঝে দুজন তরুণ তরুণীর হারিয়ে যাওয়ার গল্প নিয়ে নির্মিত হয়েছে নাটক চলো হারিয়ে যাই। তৌসিফ মাহবুব ও তটিনীর হৃদয়ের কথা নাটকটি দর্শকরা পছন্দ করেছে। এছাড়া গত রোজার ঈদে এই জুটির মন দিও না নাটকটি তো ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষ 10-এ ছিল। সবাইকে JM শোবিজের সাথে থাকার জন্য ধন্যবাদ।